আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি দেশের খবর, সুখবর। শিক্ষকদের জন্য রয়েছে বিশাল সুখবর, অর্থাৎ যারা শিক্ষকতা করতে চান তাদের কর্মসংস্থান খুলে গেছে। অর্থাৎ সারা বাংলাদেশে তেরো হাজার পাঁচশো সহকারী শিক্ষকের নিয়োগ বিজ্ঞপ্তি নভেম্বরে। সারা দেশে এ মুহূর্তে তেরো হাজার পাঁচশো সহকারী শিক্ষকের পদ শূন্য রয়েছে। শিক্ষক নিয়োগ বিধিমালা পেলেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। আগামী নভেম্বর মাসে সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি দিতে পারব। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান এ কথা জানিয়েছেন। রাজধানীর মিরপুরে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নিজ কার্যালয়ে আজ সোমবার বাংলাদেশ সংবাদ সংস্থাকে বাসস দেওয়া একান্ত সাক্ষাৎকারে তিনি এ কথাগুলো বলেন। শামসুজ্জামান বলেন, আমরা প্রধান শিক্ষকের জন্য দশম গ্রেড ইতিমধ্যে ঘোষণা করেছি এবং সেই লক্ষ্যে কাজও হচ্ছে। খুব সহসাই দশম গ্রেড বাস্তবায়ন হবে। আর সহকারী শিক্ষক যারা আছেন তাদের মধ্যে এগারোতম গ্রেডের জন্য মন্ত্রণালয়ের সুপারিশ পাঠিয়েছে। পে কমিশনে এটা নিয়েও আলোচনা হয়েছে। শিক্ষকদের যে শূন্য পদগুলো আছে তা পূরণ করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। মহাপরিচালক বলেন, সারা দেশে এ মুহূর্তে তেরো হাজার পাঁচশো সহকারী শিক্ষকের পদ শূন্য রয়েছে। আমরা শিক্ষক নিয়োগ বিধিমালা হাতে পেলেই নিয়োগ বিজ্ঞপ্তিতে যাব। আশা করি খুব অল্প সময়ে, অর্থাৎ আগামী নভেম্বর মাসে আমরা বিজ্ঞপ্তি দিতে পারব। তিনি বলেন, এর বাইরেও দীর্ঘদিনের একটা সমস্যা জমে আছে, সেটা হলো বত্রিশ হাজার সহকারী শিক্ষক এই মুহূর্তে চলতি দায়িত্বে অথবা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসাবে কর্মরত রয়েছেন। এটা নিঃসন্দেহে তাদের জন্য খুব যন্ত্রণাদায়ক। মহাপরিচালক বলেন, পদগুলো শূন্য থাকার পরও তারা পদোন্নতি পাচ্ছেন না একটি মামলার জন্য। আশা করছি খুব অল্প সময়ে এই মামলার রায় হয়ে যাবে। এর ফলে এই বত্রিশ হাজার প্রধান শিক্ষকের পদ আমরা পূরণ করতে পারব। একই সাথে তখন সহকারী শিক্ষকদের পদগুলো শূন্য হবে। এরপর বত্রিশ হাজার পদে আবারও নতুন শিক্ষক নিয়োগ দেওয়া হবে। মহাপরিচালক আরও বলেন, আমরা শিক্ষকদের প্রশিক্ষণের বিষয়ে খুব গুরুত্ব দিচ্ছি। আমরা তাদের লিডারশিপ ট্রেনিং সহ অন্য ট্রেনিংগুলোকে কিভাবে আরও ইনক্লুসিভ করা যায় সে লক্ষ্যে কাজ করে যাচ্ছি। তিনি বলেন, আমরা প্রধান শিক্ষকের ক্ষমতা বাড়াচ্ছি। আগে ক্ষুদ্র মেরামত বা স্লিপের জন্য প্রধান শিক্ষকরা দেড় লাখ টাকা পর্যন্ত খরচ করতেন করতে পারতেন। এটাকে বাড়িয়ে তিন লাখ টাকা করা সহ অন্যান্য জায়গাতেও কিভাবে তারা আর্থিকভাবে ক্ষমতাবান হতে পারেন সেই জায়গায় আমরা কাজ করছি। বিশেষ করে নির্মাণ কাজ অথবা মেরামত কাজের জন্য বিল প্রদানের ক্ষেত্রে অবশ্যই প্রধান শিক্ষক এবং আমাদের শিক্ষা অফিসারের যৌথ স্বাক্ষরের প্রয়োজন হবে। দুজনের প্রত্যয়ন ছাড়া কোনো বিল প্রদান করা হবে না।
মহাপরিচালক বলেন, আমরা আশা করছি যে আগামী দিনগুলোতে প্রধান শিক্ষকদের আরও ক্ষমতা দিতে পারবো। আমরা আমাদের প্রাথমিক শিক্ষক মান উন্নয়নের জন্য সারা দেশে যে প্রতিষ্ঠানগুলো আছে তার নির্মাণ কাজ থেকে শুরু করে সংস্কারের জন্য অনেকগুলো প্রকল্প হাতে নিয়েছি। এসব প্রকল্পের কাজ শেষ শেষে আশা করি আগামী তিন থেকে পাঁচ মাসের মধ্যে বছরের মধ্যে বাংলাদেশ জরাজীর্ণ কোনো স্কুল থাকবে বলে আমি মনে করি না। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? আসলে বাংলাদেশে যে বর্তমানে যে শিক্ষক প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে তা কিন্তু সত্যি একদম অবহেলিত। কিছু কিছু জায়গায় একদম শিক্ষা স্থানের যে বিল্ডিংগুলো সেগুলো একদম নাজেহাল অবস্থা, ভেঙে চুরে তছনছ হয়ে গেছে। সেগুলো আগামী এক থেকে পাঁচ বছরের মধ্যে সম্পূর্ণ শিক্ষা প্রতিষ্ঠানকে চকচকে ঝকঝকে করা হবে বলে অর্ডার দিয়েছেন। এবার আসি প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা নম্বর একশোর ভিতর দিতে হবে। এই প্রাথমিক যে প্রধান শিক্ষক নিয়োগ হবে সেখানে পরীক্ষার নাম্বার হবে একশো। দেখা যাক। সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক পদে নিয়োগ বড় বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসি। বিজ্ঞপ্তিতে আবেদন চলছে, আবেদনের সময় বৃদ্ধি করা হয়েছে। আবেদনের যোগ্যতা ও বেতন গ্রেড। বিজ্ঞপ্তি অনুযায়ী প্রার্থীদের যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিও সহ স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তবে শিক্ষা জীবনে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা সমমানের জিপিএ গ্রহণযোগ্য হবে না। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কেউ চাকরি পেলে প্রশিক্ষণ প্রাপ্তদের বেতন স্কেল এক লক্ষ না বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা এবং প্রশিক্ষণবিহীন বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাতাইশ হাজার দুইশো তিরিশ টাকা। পরীক্ষার পদ্ধতি। প্রধান শিক্ষক নিয়োগের জন্য মোট একশো নম্বরের পরীক্ষা নেওয়া হবে। এর মধ্যে নব্বই নম্বর হবে লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষায় বাংলা, ইংরেজি, গণিত, দৈনন্দিন বিজ্ঞান ও সাধারণ জ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী থেকে প্রশ্ন করা হবে। লিখিত পরীক্ষায় পাশ করতে হলে সর্বনিম্ন পঞ্চাশ শতাংশ নম্বর পেতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা দশ নম্বরে মৌখিক পরীক্ষায় অংশ নেবেন এবং যারা এর কম পাবেন তারা পাশ করবেন না এবং তাদেরকে কিন্তু নেওয়া হবে না। সুপ্রিয় দর্শক, আমরা মনে করি আরও বেশি নাম্বার দেওয়া উচিত যাতে মেধাবীরা এই শিক্ষাস্থানে স্থান পায়। কেননা এর একটা কারণ রয়েছে, আমি কারণটা বলি। কারণ এ জায়গায় অনেক লোক আছে পাশ না করে টাকা দিয়ে ঢুকে যায়, অর্থাৎ দুর্নীতি ঢুকে যায়। শিক্ষাক্ষেত্রে যদি দুর্নীতি করা হয় তাহলে দেখবেন একটা জাতি কিন্তু ধ্বংস অনিবার্য, অর্থাৎ শিক্ষাই জাতির কিন্তু মেরুদণ্ড। এবার পরীক্ষা সরকারি পাশাপাশি বেসরকারি প্রাথমিকেরও শিক্ষার্থীদেরও বৃত্তি পরীক্ষায় অংশ নিতে পারবে বলে হাইকোর্ট জানিয়েছেন। শুধু সরকারি শিক্ষা প্রতিষ্ঠানেই শিক্ষার্থীরা প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশ নিতে পারবে বলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নেওয়া সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে রায় দিয়েছেন হাইকোর্ট। এক রিটের চূড়ান্ত শুনানি শেষে বিচারপতি মোহাম্মদ মুজিবুর রহমান মিয়া ও বিচারপতি রেজাউল করিমের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে আজ সোমবার এই রায় দেন। একই সঙ্গে দুই হাজার আট সালে প্রাথমিক বৃত্তি পরীক্ষা নীতিমালার আলোকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দিয়ে পরীক্ষায় আয়োজন করতে প্রাথমিক ও গণিত শিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের প্রতি নির্দেশ দেওয়া হয়েছে। দুই হাজার পঁচিশ সালের সরকারি প্রাথমিক বিশ্ববিদ্যালয়ের বৃত্তি পরীক্ষা আগামী একুশ থেকে চব্বিশ ডিসেম্বর অনুষ্ঠিত হওয়ার কথা। আইনজীবীদের তথ্য মতে, শুধু সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীর প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশ নিতে পারবে বলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর গত সতেরো জুলাই এক স্মারকের স্মারককে জানায়। এই সিদ্ধান্তে বৈধতা চ্যালেঞ্জ করে কেরানীগঞ্জ পাবলিক ল্যাবরেটরি স্কুলের পরিচালক মোহাম্মদ ফারুক হোসেন, শিক্ষক ও অভিভাবক প্রতিনিধি সহ বিয়াল্লিশ জন চলতি বছর রিট করেন। রিটের প্রাথমিক শুনানি নিয়ে গত দুই সেপ্টেম্বর হাইকোর্ট রুল দিয়ে ওই স্মারকের কার্যক্রম অন্তর্বর্তী সমন্বয়ের জন্য স্থগিত করেন। শুধু সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীর প্রাথমিক বৃত্তি পরীক্ষা অংশগ্রহণের অনুমতি সংক্রান্ত সতেরো জুলাইয়ের ওই স্মারক মেমো কেন আইনগত কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করা হবে না রুলে তা জানতে চাওয়া হয়। সেই সঙ্গে দুই হাজার আট সালের প্রাথমিক বৃত্তি পরীক্ষা নীতিমালার আলোকে বৃত্তি পরীক্ষার আয়োজন করতে কেন নির্দেশ দেওয়া হবে না তাও জানতে চাওয়া হয়। চূড়ান্ত শুনানি শেষে আজ রুল অ্যাবসলিউট যথাযথ ঘোষণা করে রায় দেওয়া হয়। আদালতে রিট আবেদনকারীর পক্ষে শুনানি করেন আইনজীবী নিয়াজ মোর্শেদ। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পক্ষে আইনজীবী মুনতাসির উদ্দিন আহমেদ শুনানিতে ছিলেন। রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Syed Ijaz Kabir. পরে আইনজীবী নিয়াজ মোর্শেদ গণমাধ্যমকে বলেন, শুধু সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা প্রাথমিক বৃত্তি পরীক্ষা অংশ নিতে পারবে বলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের গত সতেরো জুলাইয়ের স্মারক বৈধতা ও বাতিল ঘোষণা করে রায় দিয়েছেন হাইকোর্ট। দুই হাজার আট সালে প্রাথমিক বৃত্তি পরীক্ষায় নীতিমালা অনুসারে সব বেসরকারি অর্থাৎ বেসরকারি নিম্ন মাধ্যমিক রেজিস্টার্ড কিন্ডারগার্টেন, কমিউনিটি প্রাথমিক বিদ্যালয় এবং রেজিস্টার্ড অস্থায়ী রেজিস্ট্রেশন প্রাপ্ত স্থাপন ও প্রাথমিক অনুমতি প্রাপ্ত চালু বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীর বৃত্তি পরীক্ষা অংশ নিতে পারবে। এ জন্য পনেরো দিনের মধ্যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরকে ব্যবস্থা নিতে বলা হয়েছে। হাইকোর্টের রায়ের ফলে শুধু সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাই নয়, এসব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও একুশ থেকে চব্বিশ ডিসেম্বরে অনুষ্ঠিত প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশ নিতে পারবে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? আসলে এই যে দিকগুলো সরকার যে ভালো ভালো পদক্ষেপগুলো নিয়েছে, এগুলো কিন্তু শিক্ষার আসলে একটা মান উন্নয়ন বাড়বে এবং বাংলাদেশের শিক্ষা অনেক দূরে এগিয়ে যাবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করি। এবং এই শিক্ষকের যে নিয়োগ দিয়েছে, বিশাল একটা নিয়োগ, এই নিয়োগটা সুন্দর মতো যদি পরিচালনা হয় ঘুষবিহীন, তাহলে এখানে কিন্তু মেধাবীরা ঢুকে যাবে এবং মেধাবীরা ঢুকলে শিক্ষা স্থানটাও অনেক উঁচুতরে পৌঁছে যাবে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান এবং ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।